১৯৭১ সালের সেই ভয়াল রাত, আমি তখন ফাতেমার পাশের বাড়িতেই থাকতাম। ফাতেমা ছিল আমার খেলার সাথী। এক রাতে ওর মা ফাতেমাকে বাড়িতে একা রেখে তার নানির বাড়ি গিয়েছিলেন। যুদ্ধকালীন পরিস্থিতি, তাই বেশ দূরেই যেতে হয়েছিল। ফাতেমা ছিল একদম একা। সময়টা ছিল রাত ঠিক ৩টা বাজে। বাইরে তখন গভীর নীরবতা, কেবল ঝিঁঝি পোকার একটানা ডাক আর মাঝে মাঝে দূর থেকে ভেসে আসা কুকুরদের করুণ কান্না। ফাতেমা ভয়ে গুটিয়ে শুয়েছিল। হঠাৎ বাইরে দরজায় শব্দ হল। কেউ যেন চাপা মিষ্টি গলায় ডাকছে, ফাতেমা, মা, দরজা খোল, আমি এসেছি। ফাতেমা। ফাতেমা চমকে উঠে বসল। গলার স্বরটা ঠিক তার মায়ের মতোই। ফাতেমা ভাবল, মা এত তাড়াতাড়ি ফিরে এলেন। ও খুশি মনে দরজা খুলে দিল। দরজা খুলতেই দেখল তার মা দাঁড়িয়ে, সেই একই শাড়ি, একই হাসি, শুধু চোখ দুটো কেমন যেন নিষ্প্রভ আর অস্বাভাবিক বড় লাগছিল। ফাতেমা জিজ্ঞেস করল, মা, তুমি এত ভোরে ফিরে এলে, কিছু হলো? মা হাসলেন, সেই হাসিটা একদম মন ছুঁয়ে যাচ্ছিল না, এবং বললেন, খিদে পেয়েছে মা, কিছু খাবার দিত, পথে বড্ড ধকল গেল। ফাতেমা তাড়াতাড়ি ঘরে এসে তার জন্য রাখা রুটি আর তরকারি বের করে এনে দিল। মা খেতে বসলেন। আর সেই খাওয়া, সে আর কি বলবো, মনে হচ্ছিল যেন না খেয়ে থাকা কোনো মানুষ দানবের মতো গ্রাস করছে খাবারগুলো। ফাতেমার দেওয়া সামান্য খাবার নিমেষে শেষ করে ফেললেন। ফাতেমা একটু অবাক হয়ে দেখছিল। এমন সময় দ্বিতীয়বার দরজায় কড়া নাড়া। ঠিক সেই মুহূর্তেই যখন মা খাবার খাচ্ছেন, ঠিক তখনই বাইরে সদর দরজায় আবার খটখট করে কড়া নড়ার শব্দ হল। আর সঙ্গে সঙ্গেই শোনা গেল সেই মিষ্টি পরিচিত ডাক, এবার যেন আরও করুণ শোনাচ্ছে, ফাতেমা, মা, দরজা খোল, আমি তোর মা, আমি ফিরে এসেছি। ফাতেমার সমস্ত শরীর যেন বিদ্যুৎস্পৃষ্ট হল। তার মুখ দিয়ে একটা শব্দও বের হল না। ফাতেমা ভাবল, মা তো ঘরে, তাহলে বাইরে কে? ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে গেল। তার মা তো তার সামনে বসে খাচ্ছেন, তবে বাইরে থেকে কে ডাকছে? সেই মুহূর্তেই তার মনে হল যে ঘরে খাচ্ছে তার চোখের দিকে। চোখ দুটো যেন জ্বলছে, আর তার মুখে সেই দানবীয় খাওয়ার ভঙ্গি। ফাতেমা কোনো মতে উঠে গিয়ে ভয়ে কাঁপতে কাঁপতে দরজাটা সামান্য ফাঁক করল। বাইরে তার আসল মা দাঁড়িয়ে, শাড়ি এলোমেলো, চোখে গভীর ক্লান্তির ছাপ। মা তাকে দেখেই বললেন, ফাতেমা, ও ফাতেমা, তুই দরজা খুলছিস না কেন? আমি সেই কখন থেকে ডাকছি। ফাতেমা আর কথা বলতে পারল না। সে শুধু তার আসল মায়ের হাত ধরে টেনে প্রায় চিৎকার করে বলল, মা, তুমি এসেছ, ভেতরে চলো, তোমার বেশ ধরে কেউ একজন। আসল মা অবাক হয়ে ভেতরে ঢুকলেন। ফাতেমা ভয়ে কাঁপতে কাঁপতে আঙুল দিয়ে রান্নাঘরের দিকে দেখাল, যেখানে নকল মা খাচ্ছিল। কিন্তু রান্নাঘরের দিকে তাকিয়ে দেখল, ডট, কেউ নেই।
খাবারের বাটিটা উল্টানো, রুটির টুকরোগুলো ছড়িয়ে আছে, আর মেঝেতে একটা মানুষের পায়ের ছাপের বদলে একটা লম্বাটে অস্বাভাবিক পায়ের ছাপ, যেন কোনো পশুর পায়ের ছাপ। ফাতেমার মা যখন সেই লম্বাটে পায়ের ছাপটা দেখলেন, তিনি ভয়ে ফাতেমার মুখ চেপে ধরলেন। দুজনেই বুঝতে পারলেন এটা মানুষ ছিল না, এটা ছিল পেত্নী। সেদিন থেকে ফাতেমা আর তার মা ওই বাড়িতে থাকতে সাহস পাননি। আমিও সেই রাতের কথা আজও ভুলতে পারিনি। সেই রাতের নীরবতা আর পেত্নীর ডাক, উফ, এখনও গা শিউরে ওঠে।